শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব, ইসকন স্বেচ্ছাসেবক, ঢাকা।
একটা আলোময় রথ। শুধু আলো আর আলো, কিছু দেখা যাচ্ছে না। তার একটি চাকা আর সাতটি ঘোড়া। সূর্যের সাতটি রং বেরিয়ে সহ করা আসলে
ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর মোবাইল নম্বরটি অবশ্যই দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই মোবাইল নম্বরে ভালো কমেন্ট করার কারণে আপনাদেরকে একটু লোট আকারে পুরস্কার পুরস্কৃত করার জন্য।
আবিষ্কার করেছে, এটি সূর্যদেবের।
আমরা ঢাকেশ্বরী মন্দিরে রথযাত্রা, উল্টো রথযাত্রা উৎসবে আছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিও দেখার জন্য।
ছুটে আসছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, আপনি কৃপা করে
সবাই একসাথে থাকি, আমাদের এই যে সংস্কৃতি, দেশীয় উৎসব, বাঙালি সংস্কৃতি উৎসব, সাথে থাকি।
রাধে, তুমি বিয়ের আগে